দেখা মাত্রই ফুলটা চুপি চুপি তুলে বাড়িতে নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। তাই আপনার কাছে ছোট্ট একটি জানার বিষয়, অনেক লোক অনেক ধরনের কথাবার্তা বলে, আমরা শুনি, কিন্তু আসলে আপনার কাছে আজকে আসা এবং আপনার মুখে দুটি কথা শোনার জন্য আমরা এখানে আসছি এবং আমার ছোট্ট একটু ভিডিও আপনার কাছ থেকে একটু নিব।
হুম,
মানুষ বলে যে আমি একজন গরিব, একটু যদি সচ্ছলভাবে চলতে পারতাম,
মানে অলৌকিকভাবে যদি আমি টাকাওয়ালা হইতে পারতাম।
একটু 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 সচ্ছলভাবে যদি চলতে পারতাম তাহলে হয়তোবা ভালো হতো। আসলে কি কোনো কিছু বিনিময়ে বা কোনো কিছুর জন্য বা আল্লাহ পাকের এমন কোনো দোয়া বা কেরাইত বা যে কোনো একটার মাধ্যমে কি টাকা উপার্জন করার কোনো কিছু কি আসলে এই জগৎ সংসারে আছে কি না?
হুম,
যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমার এই ছোট একটি ভিডিওর মাধ্যমে আমার দর্শকদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি যে আমরা যারা মধ্যবিত্ত বা গরিব যারা আছি, তারা হ্যাঁ ঠিকমতো উপার্জন করলেও আমরা হয়তো টাকা পয়সাটা ধরে রাখতে পারতেছি না।
জি জি, গরিব যারা আছে, জি
তো এইভাবে কোনো অলৌকিকভাবে কোনো রকম টাকা পয়সাওয়ালা হওয়া যায় কিনা।
জি
যেমন আমি একটা কথা বলি, আগের দিনে আমি অনেক মানুষের কাছে শুনছি যে তারা লাল কাপড়ে জানি কি বেঁধে হ্যাঁ মানিব্যাগে ঢুকিয়ে রাখতো, লাল কাপড়ে কি জানি বেঁধে চাউলের হাঁড়িতে ঢুকিয়ে রাখতো, মানে এখানে চাউল শেষ হইতো না, বা টাকার সিন্ধুকে ঢুকিয়ে রাখতো। ওইরকম অলৌকিক কোনো কিছু আছে কিনা?
জি।
তো অলৌকিক অবশ্যই আছে। আপনার ভাগ্য অনুসারে যদি আপনি পেয়ে যান তাহলে আপনার ভাগ্য খুলে গেল, কপাল ভালো, আপনিও হতে পারেন কোটিপতি, আপনিও কোটিপতি হতে পারেন যদি এই গাছের ফুলটা আপনি পেয়ে যান।
বুঝতে পারছেন বিষয়টা?
জি।
অলৌকিকভাবে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন যদি আপনি এই গাছের ফুলটা পেয়ে যান। সেটা কিভাবে আপনি কোটিপতি হতে পারেন? যেমন হঠাৎ আপনি একটা টাকার ব্যাগ পেয়ে যেতে পারেন, যেটার মধ্যে কোটি কোটি টাকা আছে। ওই আমাদের এলাকায় মালেক নামের এক ব্যক্তি কচুরিপানা, কচুরিপানা আছে না, কচুরিপানা কাটতে গেছে গরুর জন্যে।
জি।
গরুকে ঘাসের মানে খেরের সাথে মিশিয়ে কচুরিপানা খাওয়াবে। তখন কাটতে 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 হঠাৎ একটা শব্দ হইল, ঠুন করে একটা আওয়াজ হইল কাচির মধ্যে। তখন উনি একটু ভয় পাইল। ভয় পাওয়ার পর আবারও তখন কোপ দিল, আবারও শব্দ হইল। তখন কচুরি পানাগুলি সরিয়ে উনি দেখতে পাইল একটা ব্রিফকেস আছে, ব্রিফকেস। ওই ব্রিফকেসটা নিল, নিয়ে হ্যাঁ বাড়িতে নিয়ে আসলো। আইসা সে না বাড়িতে আনার আগেই একটু টানলো, কিন্তু চেষ্টা করলো, খুলতে পারলো না। খুলতে না পারলে উনি করলো কি, এটা ওই যে ঘাসের সাথে কচুরি পানার সাথে মিশিয়ে বেঁধে সে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে এটা ভাঙলো, ভেঙে দেখে টাকা আর টাকা। একদিন এসে পড়ল। সত্য ঘটনা। এই ঘটনাটা ঘটেছে হইল আপনার নরসিংদী মাধবদী এলাকায়, নরসিংদী মাধবদী শেখেরচর এই ধরনের এই এই এলাকায়। তো আপনিও এরকমের কোটিপতি হয়ে যেতে পারেন, এটা ব্যাপার না, আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক এমন কিছু নিয়ামত পৃথিবীতে দিয়ে রেখেছেন, এমন কিছু নিয়ামত আল্লাহ পৃথিবীতে মানুষের জন্য রেখে দিয়েছেন, আমরা যদি সেই নিয়ামতটুকু নিতে পারি, সেই নিয়ামতটুকু আমরা আমাদের ভাগ্যে আনতে পারি। ধরুন আমাদের সামনে পড়ে কিন্তু আমরা ধরি না। যে পরশুদিন জহিরুল বলল যে আমি দেখতেছি একটা টাকার ব্যাগ পড়ে আছে, কিন্তু নিমু নিমু নিচ্ছি না। এর মধ্যে আরেকজন এসে ধরে নিয়ে গেল, দেখে এটার ভিতরে টাকা পঞ্চাশ হাজার পড়ে রয়েছে। তো ভাগ্য বদল হইতে কিন্তু সময় লাগে না। সেটা তুই চুপি চুপি নিতে পারতো, সে তো তার ভাগ্যটা বদল হয়ে যেত। আপনার ভাগ্যে যদি আসে আপনি নিতে পারেন না কেন? আপনার ভাগ্যে ছিল কিন্তু আপনার বুদ্ধিতে দিল না। আর সেই কারণে আমি যে গাছটার কথা বলবো, যেই গাছের ফুল আপনি পাইলে সেই গাছের ফুলটা আপনি বাড়িতে নিয়ে আসবেন দেখা মাত্রই।
আপনি দেখা মাত্রই সেই ফুলটা বাড়িতে নিয়ে আসবেন। আর বাড়িতে আইনে সেটাকে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সাথে রাখবেন, সেই গাছের ফুলটা আপনাকে এই জীবনটাই পাল্টে দিবে। আপনি একজন সম্ভ্রান্ত সুখী পরিবারের রূপান্তরিত হবেন। সেই গাছটা হলো সেই, কেউ বলে খুশকা, কেউ বলে ঠুসকা। হ্যাঁ, তো এই গাছের ফুল যখন ফুটে, এই গাছের ফল আমরা অনেকেই দেখছি, ফুল দেখতে পাচ্ছি না। আপনি ভাই কি দেখছেন আপনি?
না, ফুল দেখি নাই।
হ্যাঁ, তা ফুল না ফুটলে কি ফল ধরে?
না।
না, ফুল অবশ্যই ফুটে। সেই খুশকা গাছ বা ঠুসকা গাছের ফুল আপনারা যদি পান, যে কোনো টাইমে, যে কোনো সময়ে, যে কোনোভাবে চুপি চুপি সেই ফুলটা তুলে সাথে সাথে বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে যাওয়ার সময় কারো সাথে কোনো কথা বলবেন না, চুপ করে নিয়ে যাবেন। আর বাড়িতে নিয়ে যাওয়ার পরে এটাকে আপনি একটা লাল কাপড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে, নতুন কাপড় হলে আরও ভালো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে পেঁচিয়ে রেখে দিবেন। আপনি এটাকে কোথায় রাখবেন? আপনার টাকা রাখার যে সিন্দুক আছে সে সিন্দুকে রাখবেন। ইনশাল্লাহ তাআলা এই সিন্দুক থেকে আপনি ওই সিন্দুকে টাকা রাখবেন, আর এখান থেকে টাকা বের করবেন বিসমিল্লাহ বলে। ইনশাল্লাহ আপনি দেখবেন এই ফুলের নিয়ামতে, আল্লাহর রহমতে আপনি অল্প কিছুদিনের মধ্যে কোটিপতি হয়ে যাবেন। এটা কিন্তু মহাসাধকদের কথা, এটা শুধু আমার কথা না, এটা মহাসাধকদের কথা। আমি আগের আগের দিনে আমার বাপ চাচাগর সময় আমি অনেকবার অনেকের কাছে শুনেছি, দেখেছি তারা লাল কাপড় দিয়ে কি জানি বেঁধে রেখে দিয়েছে। তো সেই বিষয়টা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করে দিলাম যে এই গাছের ফুলটা এত উপকারী যেটা বলার বাহিরে। আপনি এই ফুলটা যে টাকা রাখার যে ব্যাগ আছে, ব্যাগে রেখে দিতে পারেন একটা লাল কাপড় দিয়ে পেঁচিয়ে, বা টাকা রাখার যে আগের দিনে ওই যে মাজায় বাঁধতো, ওইটা কি টাকা রেখে মাজায় বেঁধে রাখতো ব্যাপারীরা, হ্যাঁ, খুঁতি বা টাকা রাখার থলি বা এরকম যা নামে হোক, হ্যাঁ, ওই নামের যে জিনিসটার মধ্যে আপনি টাকা রাখবেন, এক কথাই ওই টাকার সাথে আপনি এই লাল কাপড়টা রেখে দিবেন ওই ফুলটা সহ।
খুঁতি বল।
ইনশাআল্লাহ তাআলা আপনি অল্প কিছুদিনের মধ্যেই কোটিপতি হয়ে যাবেন। তো সবাইকে আমি অনুরোধ করব, ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।